আমাদের রক্তের সম্পর্কের মানুষগুলো রক্তের সম্পর্কের মানুষের বিভিন্ন কাজে আসবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু কাজে আসতে হলে বা আসলে তার কথায় উঠতে হবে, বসতে হবে কেন? রক্তের সম্পর্কের মানুষগুলো তো মন থেকে সাহায্য করবে, বিনিময়ে তার কথায় উঠতে হবে আর বসতে হবে, কারণটা কি? সম্পর্কে সে মা হোক, বোন হোক, ভাই হোক, ভাইজি হোক, নিজের পরিবারের সদস্য হোক অথবা শ্বশুর বাড়ির লোকজন হোক, তারা আমাদেরকে সাহায্য করবে বলে আমাদেরকে তাদের কথায় উঠতে হবে আর বসতে হবে। সংসারের সমস্ত বিষয় তার সাথে শেয়ার করতে হবে, না হলে সে সাহায্য করবে না। কি মনে হয় আসলে এই মানুষটা ভালো চাই? আসলেই চাই? আমার তো মনে হয় না। সে আমাদের যত ভালো সম্পর্কের মানুষ হোক না কেন, রক্তের কাছাকাছি সম্পর্কের মানুষ হোক না কেন, যদি তার মানসিকতা এমন হয় যে আমার কথায় উঠতে হবে, বসতে হবে, তোমার সংসারের সকল বিষয় আমার সাথে আলোচনা করতে হবে, আমি যা বলবো তাই শুনতে হবে, তার বাইরে কিছু করা যাবে না, তবেই তোমাকে আমি সাহায্য করব। এই মানুষটা ভাই বোনেরা কখনো আপনার পরিবারের মঙ্গল চায় না, কখনো চায় না। এই মানুষের সাহায্য না নেওয়াই ভালো। এমন তো নাই মানুষটা বিশ্বাস দিচ্ছে, ভরসা দিচ্ছে, মাঝপথে ছেড়ে দিচ্ছে, আর পাশে থাকছে না, আমি পারছি না বলে এড়িয়ে যাচ্ছে, তখন কি হবে? এই ধরনের মানুষগুলো কিন্তু এমনই হয়, ভরসা দেয়, কান ধরে উঠবোস করানোর মতো, আমি যা বলবো তাই শুনতে হবে। দিন শেষে তারা কখনোই পাশে থাকে না, এটাই কিন্তু বাস্তবতা। সন্তানকে মা মানুষ করেছে কষ্ট করে, ঠিক আছে, তাই বলে সন্তানের সকল সুখ দুঃখে মা এসে ফোড়ন কাটবে, বোন এসে ফোড়ন কাটবে, ভাই বউ এসে ফোড়ন কাটবে, ভাইজি এসে ফোড়ন কাটবে, অথবা সেই বউয়ের মা বাবা বোন এসে সেই সংসারে, জামাইয়ের সংসারে এসে নাক গলাবে? সংসার সুখ থাকবে? যার সংসার তার, সেখানে তার অধিকার, তার নিয়মে চলবে, ব্যক্তি স্বাধীনতা তাদের থাকবে। তারা এখন দুজন স্বামী স্ত্রী, সম্পর্ক তারা তৈরি করেছে, নিজেদের মতো করে সংসারটা তৈরি করবে। সংসারে কোথায় ভালো হয়, মন্দ হয়, লস হয়, সব তাদের, তাদের হিসাব। জীবনটা তাদের, সংসারটাও তাদের। তাই সংসারটা কিভাবে চলবে, তাদের স্বপ্ন কি, কিভাবে সেই স্বপ্ন ফিল আপ করবে, সব তাদের হিসাব। এখানে কোনো ব্যক্তির নাক গলানো ঠিক না, এবং নাক গলাতে আসলে নাক কেটে দেওয়া উচিত, সে যেই হোক, নাক কেটে দেওয়া উচিত, সে যেই হোক। সন্তানকে বড় করা পর্যন্ত, একটা লেভেল পর্যন্ত, প্রতিষ্ঠান পর্যন্ত, শিক্ষা দীক্ষার বিষয়ে সেই পর্যন্ত একটা ছেলের বা একটা মেয়ের পাশে থাকতে হবে, এটাই মা বাবার দায়িত্ব। কিন্তু দাম্পত্য জীবন শুরু করলে সেখানে কেন বোন গিয়ে নাক গলাবে, মা গিয়ে নাক গলাবে? কখন ঘুমাবে, কখন লাইট অফ করবে, কখন খাবে, কি খাবে, কি রান্না করবে, ছেলে কি খাবে, এগুলো বউ হিসাব করবে না, বোন করবে হিসাব? হিসাব করবে মা।
এই ছেলে কখনো সুখী হবে না, এই ছেলের বউ এই সংসারে কখনোই সুখ পাবে না। একজন ছেলের বিবাহ হওয়ার পর স্বামী স্ত্রী দুজনে মিলে তাদের সংসার চালাবে। দুজনে মিলেই দেখবে ছেলের মা অর্থাৎ শাশুড়ি কিসে সুখ পাবে, কিভাবে সে ছেলের সংসারে শান্তিতে থাকবে, আর স্বামী স্ত্রী দুজন দুজনকে ভালোবাসবে। এভাবে সংসারের মধ্যে ব্যালেন্স করে রাখবে, তবেই সংসার সুখ থাকবে। কিন্তু বোন থাকে দূরে, সেখান থেকে আজ তো মোবাইলের যুগ, এই মোবাইল দিয়ে মাকে কল কাটি নাড়া, এটা করো সেটা করো, বুদ্ধি দেওয়া। আজকাল আবার কিছু বোন আছে ঘরের বাহিরে ভাইকে ডেকে নিয়ে গিয়ে নানা রকম কুপরামর্শ দিয়ে থাকে। ঘরের ভিতরে যখন ভাই থাকে তখন বোনেদের ফোন পাওয়া যাবে না, যখন বাহিরে যাবে তখন বোনেরা ভাইকে ফোন দিবে, কোথায় তুমি, বাহিরে, কিছু কথা বলবো। যদি শোনে ঘরে, একটা কথাও হবে না। ঘরের মধ্যে মা ছেলে কথা বলবে, ছেলের বউ আসলে মুখ বন্ধ, মুখে তালা আটকানো। এই যে বিষয়গুলো কখনোই সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস ধরে রাখার মতো কাজ না। অনেক পরিবারে আছে, অনেক পরিবারেই আছে ভাই বোন সব একসাথে বসে গল্প করে, কিন্তু ঘরের বউ গেলে সবাই চুপ হয়ে যায়। ঘরের বউ মা কি খাবে, তার স্বামী কি খাবে, সবটাই সামলাবে। মার বয়স হয়েছে, আজ বাদে কাল নাও থাকতে পারে। মার উচিত সংসারের সকল দায়িত্ব বৌমার হাতে ছেড়ে দেওয়া। যে মা এটা করতে জানে না সে মা হিংসুক। মুখে বলে ছেলের ভালো চাই, কিন্তু ছেলের সুখ আসলে এই মা সহ্যই করতে পারে না। ছেলে আর মেয়েতে বিয়ে হয়, কোনো বংশের সাথে বংশের বিয়ে হয় না তো, ছেলে আর মেয়েতে বিয়ে হয়। তবে ছেলে আর মেয়ে কিসে সুখে থাকবে, সুখে থাকবে দুজনে। আমাদের আশেপাশে সকল সদস্য, রক্তের মানুষগুলো, আমরা তাদেরকে সেই সহযোগিতা করব। অর্থ দিয়ে পারি, টাকা অর্থ করি, কথা দিয়ে পারি, সময় দিয়ে পারি, কিন্তু তাদের পার্সোনাল বিষয়ে আমরা নাক কেন গলাবো? তাদের সংসার, তারা কটায় উঠবে কটায় ঘুমাবে, তাতে আমাদের কেন মাথা ব্যথা হবে? আমাদের সমাজে অধিকাংশ পরিবারে দেখা যায় ছেলের বিয়ে হলেই মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী যে যেখানে আছে সবাই সেই দাম্পত্য জীবন নিয়ে নাক গলায়। তাদের নিয়ে যে কত চিন্তা, তাদের সুখ শান্তি নিয়ে এইসব আশেপাশের মানুষের চিন্তায় যেন ঘুম আসে না। অনেক পরিবারের বোন অথবা মা অস্বস্তি বোধ করে যে এই যে ভাইয়ের বিয়ে হলো, এবার বোধহয় ভাই পর হয়ে যাবে, আমাদের ভুলে যাবে, ভাবিকেই শুধু ভালোবাসবে, ভাবিকেই ভালোবাসবে, ভাবি ছাড়া কিচ্ছু ভাই বুঝবে না। বোনেরা এই ভাবতে ভাবতে হতাশায় চলে যায়। তখন বলে ভাইকে বিয়ে দেওয়াটাই ভুল হয়েছে, এই ভাবিকে ডিভোর্স দিয়ে আবার বিয়ে দেব।
তো সবার কাছে অনুরোধ, এই ধরনের চিন্তা করবেন না। ভাইকে বিয়ে দিবেন, ভাই ভাবে সুখে থাক, সেই দোয়া করবেন। তাদের সুখ শান্তির জন্যে পারলে অর্থ দিয়ে সাহায্য করুন অথবা কথা দিয়ে সাহায্য করুন। বোনে মায়ে মিলে ভাইয়ের সংসারের শান্তি নষ্ট করবেন না, বরং তারা যেন দুজনের শান্তিতে থাকে সে ব্যাপারে সহযোগিতা করুন।
তা যদি না হয় ভাইকে বিয়েই দিয়েন না।
ভাইয়ের সংসারে ছেলের সংসারে মাতব্বারি করতে যেয়েন না। ঠিক একইভাবে মেয়ের বাবা মা বোন, আপনারাও মেয়ে বিয়ে দেওয়ার পর মেয়ের সংসারে গিয়ে মাথা ঘামাবেন না। তাদের সুখ শান্তি নিয়েও আপনাদের চিন্তা করতে হবে না, তাদের উপরেই ছেড়ে দিন।